ভাইজান, আমি গোলাম হয়ে ছোট্ট মানুষ হয়ে আপনাদের দিনী বন্ধু হয়ে কথাটা বলছি। আমার বন্ধুগণ, একজন মেয়ের নাম বলি। মেয়েটা যদিও আমার বন্ধুগণ চিত্র জগতের একজন ভিন্ন তারকা। যুবক বন্ধুরা, নামটা তার নাম হলো সাহারা ব্রোকার। আমার বন্ধুগণ, এই সাহারা ব্রোকারের ধর্ম ছিল, পূর্বের ধর্ম ছিল খ্রিস্টান, পরবর্তীতে সে হয়ে যায় মুসলমান। আমি আবারও বলছি, নামখানা, নামটি হলো সাহারা ব্রোকার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জায়গায় বসে যদি আপনি ইন্টারনেটে সার্চ দেন বন্ধু, আপনি মহিলার নামটাই মহিলার, এই মহিলার ভিন্ন ভিন্ন ছবি, মহিলার পূর্বের জীবনের অনেক মুভি, অনেক সিনেমা দেখতে পারবেন। তার নাম হলো সাহারা ব্রোকার। এই সাহারা ব্রোকার আমার বন্ধুগণ, তার বাবা মধ্যবিত্ত মানুষ, অনেক টাকার মালিক। আরে বাবাজি, মানুষ যেই হোক না কেন, আমার আল্লাহ যদি কবুল করেন, ওই মানুষকে আল্লাহ হেদায়েত নামক দৌলত দিয়ে দিতে পারে। মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, দেখেন কেমন করে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আমার বন্ধুগণ, এই সাহারা ব্রোকার মেয়েটা হঠাৎ একদিন বাবার কোলে যাইয়া বাবার কপালে একটা সুন্দর করে কিস দিয়ে চুমা দিয়ে, বাবার কপাল বরাবর চুমাটা দিয়ে বাবার বুকে মাথা রেখে সাহারা ব্রোকার ডাক দিয়ে বলতেছেন, ড্যাডি আমার, ওগো আমার প্রিয় ড্যাড, ওগো আমার প্রাণের আব্বু, আপনি যদি অনুমতি দিতেন গো, আপনি যদি আশীর্বাদ করতেন, ঈশ্বরের দয়ায় আমার চেহারাটা অনেক সুন্দর, নাকটা বড় খাড়া, স্কিনটা বড় সুন্দর, আমাকে দেখতে বড় সুন্দর দেখা যায়। আব্বা, আপনি অনুমতি দিলে, দোয়া করলে আমি নায়িকা হইতাম, আমি সিনেমার নায়িকা হইতাম, আমি মডেল তারকা সাজতাম। আব্বা, আপনি অনুমতি দিলে বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতায় আমি দাঁড়াইতাম। বাজান রে, কেউ যদি চলে যায়, চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ না যান। আপনাদের জানা আছে আব্দুল খালেক শরীয়তপুরীর কথাগুলি, প্রতিটি কথাগুলি তার গবেষণামূলক কথা। আমার বন্ধুগণ, এখনো নিয়মিত লেখাপড়া করি। আল্লাহর দয়া যতগুলি সালাম পাতির দরকার, জীবন আমার বন্ধুগণ চলে যাবে মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ কোরআনুল কারীম, হাদিস, ইজমা কিয়াস এবং ভিন্ন ভিন্ন আলোচনা আল্লাহ তার এই গোলামের সিনার মধ্যে, মস্তিষ্কের মধ্যে, মেধার মধ্যে আল্লাহ দিয়েছেন। জানি না বাগান কতদিন কত বছর হায়াত পাবো, এজন্য বাগান বলছি বন্ধু, বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে কেউ না যাই। আমার একজন যুবক বন্ধু যদি আল্লাহওয়ালা হইয়া যায়, এই হাজার হাজার মা বোনদের মধ্যে একজন মা যদি দিনদার হইয়া যায়, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে যদি আমার বোনটা আলোর পথ ফিরে পায়, এটাই আলোর দিশারি সংগঠনের মাহফিল করাটা সাকসেস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুরি, এইবার সাহারা ব্রোকার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা আপনি যদি অনুমতি দিতেন, আশীর্বাদ করতেন, আমি মডেল তারকা হইতাম, বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা আমি দাঁড়াইতাম। অনুরোধ করে বলবো বাজান, বারবার বলি, কারো হাঁটা চলা দেখে হাঁটবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধ। কিছুক্ষণ পর দেখবেন এই আলিম মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকে, মাঠ থেকেও কান্নার আওয়াজ আসবে। আমার ভাইরা দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। আরে বন্ধু, সাহারা ব্রোকারকে বাবা যখন অনুমতি দিয়ে দিল, আমার বন্ধুগণ মডেল তারকা নায়িকা হয়ে গেল। এখন বাবার টাকার অভাব নাই, মেয়ের টাকার অভাব নাই, একদিক দিয়া নায়িকা, একদিক দিয়া গায়িকা, টাকা আর টাকা। এত টাকা আমার বন্ধুগণ রাখবে কোথায়? এই সাহারা ব্রোকার তার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা এখন আমি আপনার কাছে দ্বিতীয় আর একটা শখ পূরণের জন্য বলবো। বলে কি শখ পূরণের জন্য বলবা, বলো না বেটা। আরে বন্ধু, অসংখ্য মা বোন, পুরুষের চাইতে মহিলাদের সমাগম বেশি। এই জন্য বাজান আমি মেয়েটার জীবনী নিয়ে শুরু করলাম। একজন মা ভালো হয়ে গেলে গোটা জাতি ভালো হয়ে যাবে। বাজান লম্বা করার কোনো সুযোগ নাই। এইবার সাহারা ব্রোকার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা আব্বা, আপনার কাছে আমার দ্বিতীয় চাওয়া হইল, আপনার টাকার অভাব নাই, আমারও টাকার অভাব নাই। আব্বা আব্বা, এই সাগরের কিনারে, মহাসাগরের পাদদেশে, এই সাগরের কিনারে যদি একটা বিল্ডিং বানায় দিতেন, ইমারত বানায় দিতেন, প্রাসাদ নির্মাণ করে দিতেন, আমি এই বহুতল ভবনে বন্ধু বান্ধব নিয়ে নাচানাচি করতাম, আমি আমোদ ফুর্তি করতাম, মদ্যপান করতাম, গান গাইতাম। বাবা ডাক দিয়ে বললেন, সাহারা, এটা কোনো ব্যাপার না, আমার কাছে এটা কোনো ব্যাপার হয় না, আমি এখনই ইঞ্জিনিয়ার ডাক দিচ্ছি। ইঞ্জিনিয়ার ডাক দিয়া আমার বন্ধুগণ প্ল্যান প্রোগ্রাম সেট করে আস্তে আস্তে আমার বন্ধুগণ যখন বিল্ডিংটা নির্মাণ করে দিল, দীর্ঘ 6 মাস আমার বন্ধুগণ, 7 মাস পরে যখন বিল্ডিংটা হয়ে গেল, সাহারা প্রকার এবার বন্ধু বান্ধবীদেরকে সবাইকে দাওয়াত দিল। দাওয়াত দিয়া ডেকে ডেকে বলতেছেন, তোমরা কে কোথায় আছো? এখন থেকে আমরা আর কারো বাড়িতে গ্যাদারিং করব না, আমরা আর কারো বাড়িতে গ্যাদারিং করব না, আমরা নির্জন জায়গায় বসে আমরা আমোদ ফুর্তি করব, যার যেমন ইচ্ছা তেমনই আমোদ ফুর্তি করব। আরে বন্ধু, এইবার সাহারা প্রকারীর দাওয়াত পাওয়ার পর যখন মুসলমান ভাইরা আমার খ্রিস্টান বন্ধু বান্ধবীরা সম্মিলিতভাবে যখন মদ্যপান করল, নাচানাচি করলো বাজান, 1 মাস 2 মাস তাদের এই আমোদ ফুর্তি চলল। ও বাজান, আসলে কপাল আমার খারাপ, এই বয়ানটা দরকার ছিল গতকালকে 14ই ফেব্রুয়ারিতে, তাইলে আমার বন্ধুগণ যুগের সাথে বয়ানটা প্রেক্ষাপটের সাথে মিলে যাইত। তবে রে বন্ধু লম্বা নয়, এবার দেখে নেই সাহারা প্রকার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে যখন আমোদ ফুর্তি শেষ করলো, পরে বাজান ওই দিন এমন মদ পান করা করেছে, এমন মদ্যপান করছে বাজান, বন্ধু বান্ধবীদেরকে বিদায় দিয়ে দিয়েছে। সাহারা প্রকারের বাইরেতে দেরি হইতেছে, এমন মদ পান করা করেছে, মাথা ঠিক নাই, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গি ভঙ্গিও ঠিক নাই, আর পোশাক তো বাজান এমনি বাজান নগ্ন পরিবেশের পোশাক, অর্ধ উলঙ্গ পরিবেশে ঘোরাঘুরি করে। এই সাহারা প্রকার নিজ বাবার বানানো বানিয়ে দেওয়া বিল্ডিং থেকে যখন বের হলো, মদ্যপান করে একবার ডাইনে যাওয়ার কথা কিন্তু যায় বামে। যারা মদ বেশি পান করে দেখবেন যাওয়ার কথা উত্তরে, জায়গা দক্ষিণে। কেননা বাজান শারীরিক ব্যালেন্স তাদের ঠিক থাকে না। মদ পান করলে মাতালের যে অবস্থা হয়, এই সাহারা প্রকার যখন আমার বন্ধুগণ উল্টা পাল্টা ভাবে হাঁটা হুটা করে, এলাকার বখাটে ছেলেরা দেখলো 5জন 7জন মিলিয়া এই সাহারা প্রকারের দিকে আমার বন্ধুগণ সকল নামক যুবক হইয়া এরা সাহারা প্রকারের দিকে হামলা চালানোর পরিকল্পনা করল। সাহারা প্রকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে খাবে। আমার বন্ধুগণ উন্মাদ হয়ে গেল, মেয়েটাকে কেমন করে ভক্ষণ করা যায়। সাহারা প্রকার কিছু আন্দাজ করতে পারলেন না। 7-8 জন যুবক যখন তার পিছনে পাগলা কুত্তার মতন ঘেউ ঘেউ করা শুরু করলো, হামলা চালানো শুরু। আমার ভাইরা পরিকল্পনা যখন বাস্তবায়ন করার জন্য আগাইতেছে, সাহারা প্রকার আমার বন্ধুগণ এইবার চিন্তা করে দেখলো ঘটনা কি, আমি জগৎ বিখ্যাত ওয়ার্ল্ডের মধ্যে একজন সুন্দরী নায়িকা, এইভাবে গভীর রজনীতে যদি আমার দেহটা এইভাবে তারা গ্রহণ করে, আমাকে যদি তারা পাগলা কুত্তার মতন ছিনিয়ে খায়, আর সাংবাদিকরা যদি ঘটনাটা দেখে, পেপার পত্রিকায় নিউজ হবে, টেলিভিশনে বিভিন্ন নিউজে বিভিন্ন মিডিয়া আমাকে দেখাবে, জগতের মানুষগুলো আমাকে ছি ছি বলবে। সাহারা বোকা পিছন দিক দিয়ে ঘুরিয়া 7-8 জন যুবককে ডাক দিয়ে বলতেছেন, তোমরা আমি বাদে কি চাও? আমার বন্ধুগণ সন্ত্রাসীরা বখাটেরা ডাক দিয়ে বলে, আমাদের কিচ্ছু লাগবে না, শুধু তোমাকে চাই। সাহারা বোকা ডাইনে বামে চিন্তা করে তাকিয়ে দেখলো কেউ নাই। সাহারা বোকার ওই জায়গায় দাঁড়াইয়া আমার বন্ধুগণ নিজের ধর্মের গডকে ডাকা শুরু করলো, না না বাজান না, খ্রিস্টানদের রব একজন নয়, বৌদ্ধদের রব আমাদের রব নয়, বলেন তো দেখি আমরা মুসলমানদের রব কয়জন? আবার বলেন না কয়জন? এই সাহারা বোকার যখন তার গডকে ডাকা শুরু করে দিল, আমার বন্ধুগণ 7-8 জন যুবক, 8-9 জন যুবক পরিকল্পনা মাফিক আমার বন্ধুগণ শখ হিসাবে তারা যখন তার দিকে হাঁটি হাঁটি পা পা করে আগায় আসে, হঠাৎ করে সাহারা বোকার নজর করে দেখতেছি জিনভূতের মতন দেখা যায়, বোরকা পরিহিত অবস্থায় একজন মেয়ে মানুষ একা একা হেঁটে হেঁটে আসতেছে। ও বাজান, সাহারা বোকার ডেকে ডেকে বলতেছে, মনে হয় এটা কোনো ভূত পেতনি হবে, এত রাত্রে কেন আমার দিকে এইভাবে আসতেছে? ও বাজান, এই মেয়েটা যখন আসলো, মেয়েটা অন্য কেউ নয়, সাহারা প্রকার ভালো করে খেয়াল করে দেখে এটা একজন মুসলিম নারী, একই সাথে এক সময় তার সাথে স্কুলে পড়েছে, নামটা তার মিসেস সুলতানা। আল্লাহু আকবার। মিসেস সুলতানা ঈশা ডাক দিয়ে বলে, ব্যাপার কি? ও আমার বান্ধবী সাহারা, তোমার এই অবস্থা কেন? সাহারা ডাক দিয়ে বলতেছে, বান্ধবী অবস্থার কথা পরে বলবো, আগে কুত্তাদের কাছ থেকে আমাকে একটু বাঁচাও। মিসেস সুলতানা ডাক দিয়ে বলতেছে, এটা তোমার প্রাপ্য ছিল, ঢাকনা জিনিস না ডেকে তুমি খুলে রেখেছ, তবে আমার বুঝে আসে না সাহারা, তুমি কিসে হয়েছ দিশেহারা, কিসে তোমাকে আমার রবের পথ থেকে পথ ভোলা করে দিল? কিতাবের লেখক লিখে, বাবা, মিসেস সুলতানা সাহারা ব্রোকারকে উদ্দেশ্য করে আল্লাহ পাকের কোরআনের একটা আয়াতে কারিমা এইভাবে তেলাওয়াত করেছিল। মিসেস সুলতানা ডাক দিয়ে বলে, সাহারা, তুমিও তো গান গাও, তোমার গান গাওয়ার সময় কত বাদ্যযন্ত্র লাগে, আমি সুলতানা তোমার একটা গান শুনে শুনে নাও। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মুসলমান ভাইরা আমার, আপনারা জানেন রাত্র যত গভীর হবে এই পাগলের কণ্ঠটা আল্লাহর দয়া তত ক্লিয়ার হবে। একটু সময় দিয়ে দিবেন বাজান। মিসেস সুলতানা যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলো, সাহারা প্রকার ডাক দিয়ে বলতেছেন, বোন আমার, তুমি আরেকবার পড়ো না, তোমার এই গানটা বলো না। মিসেস সুলতানা দ্বিতীয়বার আবার বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বলে আরেকবার বলো না, আবার বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার ভাইরা এইভাবে তিনবার আমার বন্ধুগণ যখন মিসেস সুলতানা পাঠ করলো, সাহারা প্রকার ডাক দিয়ে বললেন, বন্দে, এই গানের মালিককে, এই গানের মালিকের কাছে আমার একটু নিয়ে চলো না, আমার বাবার কাছে আর যাব না, মায়ের কাছে আর যাব না, গানের মালিককে আমাকে দেখাও না। বলেন বাজান, হেদায়েতের মালিককে? আবার বলেন, হেদায়েতের মালিককে? মিসেস সুলতানা ডাক দিয়ে বলল, বান্ধবী, ও সাহারা প্রকার, এই গানের মালিক দুনিয়ার কোন শিল্পী নয়, এই গানের মালিক হল এই গান যিনি নাজিল করছেন, তিনি নিজেই তার পরিচয় দিয়ে বলে দিয়েছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমার কোরআন নাজিল করেছেন কে? এবার সাহারা ব্রোকার ডাক দিয়ে বলতেছেন, বুঝতে পারছি তোমাদের রব এটা নাজিল করছে, কিন্তু এই গানটা সর্বপ্রথম কার উপরে আসছে? মিসেস সুলতানা ডাক দিয়ে বলতেছেন, সর্বপ্রথম যার উপরে নাজিল হইছে, যার উপরে নাজিল হইছে তার নাম হলো বিমানুজিল আলা মুহাম্মাদ।
যার উপর নাজিল হয়েছে তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহারা প্রকার ডাক দিয়ে বলতেছেন, সুলতানা, এই নপুংসক, এই হায়না জন্তু কি আমার কাছ থেকে যাবে না? মিসেস সুলতানা ডাক দিয়ে বলতেছি, ওরে ধরার আগে আগে আমারে ধরো, আমি জীবিত থাকতে একজন বোন হয়ে একজন মানুষ আর একজন বোনের ইজ্জত নষ্ট হতে দেব না। আমার বন্ধুগণ, শকুন নামক যুবকরা সবাই চলে গেল। সাহারা প্রকার ডাক দিয়ে বলতেছেন, বান্ধবী আমার, এই কোরআনুল কারীম যে নাজিল করছেন আল্লাহ মুহাম্মাদের উপরে, এই কোরআনুল কারীম মানলেই কি তোমার মতন এরকম পর্দা ব্যবহার করতে পারবো, তোমার মতন এরকম সম্মান অর্জন করতে পারবো? কিন্তু বোন, আমার একটা কথার উত্তর দাও, এত রাত্রে আমি না হয় বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা দিয়েছি, আমার বাড়িতে যাইতে লেট হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, তুমি আবার বোরকা পরে তুমি এত রাত্রে নির্জন এই রাস্তা দিয়ে আসতেছিলা কেন? মিসেস সুলতানা ডাক দিয়ে বলতেছেন, সাহারা বোরকা, তোমার হয়তো বা জানা নাই, আমার স্বামীর বাড়ি এই তো এই এলাকায়, আর আমার বাবার বাড়ি এই এলাকায়। আছেন এরকম? যেরকম আছেন এরকম? বাবার বাড়ি আর শ্বশুরের বাড়ি পাশাপাশি। মিসেস সুলতানা ডাক দিয়ে বলতেছেন, সাহারা প্রকার, আমি আমার স্বামীর অনুমতি নিয়া আমার বাবার বাড়িতে আসছিলাম, আবার বাবার অনুমতি নিয়া এই সময় আমি স্বামীর বাড়ির দিকে যাচ্ছিলাম। ডেকে ডেকে বলতেছেন, বোন তুমি তো সকালে যাইতে পারতা। বলে, না বোন না, এখন যে রাত্র কয়টা বাজে? বলে এতটা বাজে। বলে, এই সময় আমার স্বামীকে তাহাজ্জুদের নামাজের জন্য ডাকায় দিতে হয়, এর জন্য আমি আমার স্বামীকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ডাক দিতে যাচ্ছি। বাবার হেল্প নেই নাই, আমি হেল্প নিয়েছি আমার আল্লাহ। সাহারা বোন, তোমাকেও আমি দাওয়াত দেই, তুমি যদি অন্ধকারের পথে থেকে থাকো, আলোর পথ যদি খুঁজে পেতে চাও, আসো না ইসলামের পথের দিকে আসো। সাহারা প্রকার ডাক দিয়ে বলতেছেন, সুলতানা, আমি আর বাবার বাড়ি যাব না, আমি তোমার বাড়িতে যাব। আগামীকালকে তোমার ধর্ম ইসলাম সম্বন্ধে আমি একটু ভালো করে জানব, যে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিলে আল্লাহ রাব্বুল আলামিন তার পাহারাদার হয়ে যায়। এবার মিস সুলতানা ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে চলো। ভাইজান, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এই মিস সাহারা ব্রোকার চলে যাবেন, তার বাড়িতে গেলেন। মিসেস সুলতানার স্ত্রী, মিসেস সুলতানার হাজবেন্ড স্বামী কেবলার দিকে হইয়া দেখেন আজান দিবে। এই আজানের আওয়াজে সাহারা ব্রোকারের বাবার নির্মাণ করা বিল্ডিং এর প্রাসাদের ইটা একটা একটা করে খুলে খুলে সাগরে পড়ে যাবে। আমার ভাইরা, কতগুলি কাফের একসাথে মুসলমান হয়ে যায়।
আমি আপনাদেরকে বলছি বলবো, কিন্তু আমার মূল আলোচনার বিষয়টা ছিল এইটা, অন্ধকারের পথ থেকে বিশ্বের সমস্ত মানবমণ্ডলীকে আলোর পথে আনতে পারে একমাত্র কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বন্ধু, সাহারার কথাটা আমি বর্তমান পরিচালকের কাছে, সভাপতির কাছে, আর আপনাদের মতন বিজ্ঞ আলেম ওলামা যারা আছেন বাবা, তাদের কাছে আমি জমা দিয়ে দিলাম। বন্ধু, আমি 2 4 5 মিনিট আমি মূল কথাটা একটু শুনে দিই, তারপরে আমি সাহারা ব্রোকারের কথাটা আমি ফিরে আসবো। দেখেন বিশাল সাংবাদিক সম্মেলন করবে, সাহারা ব্রোকার কি বলে আমি আপনাদেরকে জানাইতেছি। মিসেস সুলতানার হাজবেন্ড আজান দিবেন, আমার বন্ধুগণ ওই আজানের সাথে তার বাবার নির্মিত বিল্ডিং এর ইটা ভেঙে যাবে, ইটা খুলে যাবে, আর আওয়াজ কি হয় আমি আপনাদেরকে বলছি বলবো।